সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্ব আজ দুভাগে বিভক্ত হয়ে যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। একদিকে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া, কাতার, লেবানন, অন্যদিকে কিন্তু যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন এবং যুক্তরাজ্য, ফ্রান্স। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব। ইরানকে সহযোগিতার ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন, কাতার, উত্তর কোরিয়া। ইরান ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিতে বদ্ধপরিকর। তৃতীয় বিশ্বযুদ্ধ কি বেঁধেই যাবে এবং এই যুদ্ধে কারা জয়লাভ করবে সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে পনেরো ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দেব। বাশার আল আসাদের অবস্থান নিশ্চিত করল রাশিয়া। এদিকে ইরাকের সামরিক ঘাঁটিতে হামলায় পাঁচ মার্কিন সেনা আহত। আরো থাকছে পূর্ব ইউক্রেনের দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। মোদিকে বোমা মেরে হত্যার হুমকি। এদিকে সিরিয়ার ভূখণ্ডে পঞ্চাশ বছরের প্রথম ইসরায়েলি ট্যাঙ্ক। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাবের প্রতিশ্রুতি দিলেন আলী খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে পনেরো ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে পনেরো ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছে। যুদ্ধে পাঁচজন সেনা কর্মকর্তা সহ দশ ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলুর এক প্রতিবেদন অনুসারে এক বিবৃতিতে হামাস বলেছে, গোষ্ঠীটির সশস্ত্র শাখা কাসসাম ব্রিগেড এবং ইসলামী জিহাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তুমুল লড়াই হয়েছে। এতে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে, তবে হামলা কোথায় হয়েছে তা নির্দিষ্ট করে জানায়নি হামাস। পৃথক এক বিবৃতিতে হামাস বলেছে, হামাস যোদ্ধারা গাজা উপত্যকার খান ইউনিস একটি ইসরায়েলি ট্যাঙ্কে অ্যান্টি আর্মার সেল দিয়ে হামলা চালিয়েছে। এ বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য আসেনি। এর আগে গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে এক সংঘর্ষে দশ সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গত সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় বিমান এবং স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে অন্তত আঠারো হাজার ছয়শো আট ফিলিস্তিনি নিহত হয়েছে এবং পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই জন আহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গত সাত অক্টোবরে হামাসের নজিরবিহীন হামলা ইসরায়েলের এক হাজার দুইশো জনের মৃত্যু হয়। সরকারি হিসাবে গাজা এখনো একশো উনচল্লিশ জন জিম্মি রয়েছে। বাশার আল আসাদের অবস্থান নিশ্চিত করল রাশিয়া। ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পরিবার নিয়ে রাশিয়ার মস্কোয় পৌঁছেছেন। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সংস্থা ক্রেমলিনের সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. প্রতিবেদনে বলা হয়, আসাদ এবং তার পরিবারকে রাশিয়া আশ্রয় দিয়েছে। ইন্টারফ্যাক্স নিউজ এজেন্সি নামে নাম প্রকাশ অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে বলেছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার মস্কোতে পৌঁছেছেন। রাশিয়া তাদের মানবিক কারণে আশ্রয় দিয়েছে। এর আগে সিরিয়ার রাজধানী দামেস্ককে দখল করে মুক্ত ঘোষণা করেন বিদ্রোহীরা। রোববার তারা দামেস্ককে দখল করে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের ঘোষণা দিয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বিদ্রোহীরা এক বিবৃতিতে বলেছেন, অত্যাচারী বাশার আল আসাদ পালিয়ে গেছেন, আমরা দামেস্ককে অত্যাচারী বাশার আল আসাদের হাত থেকে মুক্ত ঘোষণা করেছি। বিদ্রোহীদের তোপের মুখে দেশ ছেড়ে ইরাক পালিয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনাবাহিনী। আর এর মাধ্যমে প্রায় দুই দশক ধরে চলা সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন হয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর তার অবস্থা নিয়ে নানা গুঞ্জন দেখা দেয়। অবশেষে তার অবস্থানের কথা জানা গেল। ইরাকের সামরিক ঘাঁটিতে হামলায় পাঁচ মার্কিন সেনা আহত। ইরাকে আল আসাদ সামরিক ঘাঁটিতে হওয়া হামলায় অন্তত পাঁচ মার্কিন সেনা আহত হয়েছেন বলে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হামলা চালিয়ে হত্যা এবং লেবাননে হিজবুল্লাহ জ্যেষ্ঠ কর্মকর্তা ফুয়াদ গুপ্তকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েল। এরপর থেকে ইরান এবং তার মিত্ররা ইসরায়েল বড় ধরনের হামলা চালাবে এমন আশঙ্কায় মধ্যপ্রাচ্য জুড়ে ব্যাপক উদ্বেগ এবং উত্তেজনা বিরাজ করছে। মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এর পরিস্থিতি ইরাকের মার্কিন সেনাদের উপর গুপ্ত হামলার ঘটনা ঘটল। ইরান বলেছে, যুক্তরাষ্ট্র যেহেতু ইসরায়েলকে সমর্থন দেয় তাই হানিয়া হত্যার দায়ও তাদের উপর বর্তায়। ইরাকের দুই নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, দেশটির পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশে আল আসাদ বিমান ঘাঁটি দুটি কাতিউশা রকেট ছোড়া হয়েছে। রকেটগুলো ঘাঁটির ভেতরে পড়েছে। ইরান হামাস নেতা হানিয়া হত্যার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়ে রেখেছিল, কিন্তু এর সঙ্গে ইরাক মার্কিন সেনাদের উপর হামলার কোনো সম্পর্ক আছে কিনা তা পরিষ্কার হয়নি। নাম প্রকাশ না করার শর্তে মার্কিন কর্মকর্তার বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, হামলায় যে পাঁচজন মার্কিন সেনা আহত হয়েছেন তাদের মধ্যে একজনের আঘাত গুরুতর। তারা জানিয়েছেন, প্রাথমিক প্রতিবেদনের উপর ভিত্তি করে আহতের ওই সংখ্যা জানানো হয়েছে। যে কোনো সময় তা পরিবর্তিত হতে পারে। তাদের মধ্যে এক কর্মকর্তা বলেন, ঘাঁটির লোকজন হামলা হওয়া ক্ষয়ক্ষতির পর্যালোচনা করে দেখছে। পেন্টাগন জানিয়েছে, ওই হামলার পর সোমবার মার্কিন প্রতিরক্ষা লয়েড অস্টিন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। ওই হামলাকে উত্তেজনার এক বিপজ্জনক বৃদ্ধি বলে একমত হয়েছেন তারা। ইরাকে ইরানপন্থী যোদ্ধাদের উপর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ওই যোদ্ধারা ড্রোন দিয়ে ইরাকে থাকা যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট বাহিনীর উপরও হামলার প্রস্তুতি নিচ্ছিল বলে অভিযোগ মার্কিন বাহিনীর। পেন্টাগন জানিয়েছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধ জাহাজ এবং যুদ্ধবিমান মোতায়েন করেছে তারা। ইরান এবং তার মিত্র গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ এবং ইয়েমেন হুতিরা একসঙ্গে ইসরায়েল হামলা চালাতে পারে এমন আশঙ্কা সামনে রেখে মধ্যপ্রাচ্যের শক্তি বৃদ্ধি করেছে যুক্তরাষ্ট্র। যে কোনো হামলা থেকে মিত্র ইসরায়েলকে রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। এখন ইরান নিজেরা ঘোষণা অনুযায়ী ইসরায়েলে হামলা করে কিনা সেদিকে নিবিড় নজর রাখছে তারা। বিরল ঘটনা হলেও ইরাক একই সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ইরানের মিত্র দেশ। দেশটি আড়াই হাজার মার্কিন সেনা মোতায়েন আছে। আবার ইরানের সমুদ্র মিলিশিয়া বাহিনীগুলো ইরাকের নিরাপত্তার অংশ। গত বছর অক্টোবর ইসরায়েলের হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরাকে থাকা দুই পরস্পর বিরোধী বাহিনীর মধ্যে বেশ কয়েকবার পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে।
পূর্ব ইউক্রেনের দুইটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। রাশিয়া বলেছে যে তাদের বাহিনী সরবরাহের মূল স্থান পথের একটি গ্রাম এবং নিকটবর্তী শিল্পনগরী কারাকোভার কাছে আরেকটি গ্রাম দখল করে নিয়েছে। এর পূর্বে যুদ্ধরেখা বরাবর দুটি গুরুত্বপূর্ণ স্থল এলাকা তাদের দখলে চলে গিয়েছে। কয়েক মাস ধরে মস্কো পূর্ব ইউক্রেনে এগিয়ে যাচ্ছে, তাতে সমস্যার মুখোমুখি অস্ত্রের ঘাটতির মুখে পড়া ইউক্রেনের সৈন্যদের বিরুদ্ধে তারা মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের প্রাথমিক বিবৃতিতে বলেছে, রাশিয়ার সেনাবাহিনী ইউনিটগুলো পূর্ব দনেস্ক অঞ্চল এবং সুকিয়ালি এবং পুসিস্কা বসতিগুলো মুক্ত করেছে। সুকিয়ালি এক জলাধারের তীরের গুরুত্বপূর্ণ শিল্পনগরী কুরাখোভের তেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। মস্কো কুরাখোভকে ঘিরে ফেলার চেষ্টা করছে। আর পুস্তিঙ্কা হচ্ছে ইউক্রেনের বাহিনীকে সড়ক এবং রেলপথের সরবরাহকারী রাস্তার মোড়ে পরবস্কের দক্ষিণ অবস্থিত শহর। প্রায় তিন বছর ধরে চলতে থাকা এই যুদ্ধক্ষেত্রটি সাম্প্রতিক সময়ে আরো তীব্র হয়ে উঠেছে, যখন রাশিয়া ভূমিতে আঘাত হানতে কিয়েভ, যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে এবং পাল্টা জবাব হিসেবে মস্কো পরীক্ষামূলক ইউক্রেনে হাইপারসনিক অস্ত্র নিক্ষেপ করেছে। জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে আসার আগে অবাধে ইউক্রেন নিজেকে যতটা সম্ভব নিরাপদ অবস্থানে রাখতে চাইছে। রিপাবলিকানরা বলেছে তারা ক্ষমতায় যাবার পর ওই সংঘাত দ্রুতই শেষ করবে। এতে কিয়েভের মধ্যে এক আশঙ্কা দেখা দিয়েছে যে ইউক্রেনকে মস্কোর কাছে বিশাল একটি আঞ্চলিক ছাড় দিতে হবে। মস্কোকে নিয়োজিত ওই অঞ্চলে গভর্নর জানান, ইতিমধ্যে শুক্রবার ইউক্রেনের ড্রোন রুশ অধিকৃত গোলশিক শহরে আঘাত হেনেছে, যাতে তিনজন নিহত হয়েছেন এবং আরো তিনজন আহত হয়েছেন। ইউক্রেনের দক্ষিণাঞ্চলের খেরসন অঞ্চলে রাশিয়ার নিয়োজিত গভর্নর ভ্লাদিমির সলবেদর দেওয়া ছবিতে দেখা যাচ্ছে একটি ভবনের বাইরে কম্বলে ঢাকা লাশগুলোর রাস্তায় পড়ে আছে। মোদীকে বোমা মেরে হত্যার হুমকি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি দেওয়া হয়েছে। মুম্বাই পুলিশের কাছে হোয়াটসঅ্যাপে এই ধরনের একটি বার্তা পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সব বেশ কিছু সংবাদ মাধ্যম। হুমকির বার্তা রাজস্থানের আজমির এলাকা থেকে এসেছে বলে চিহ্নিত করেছে পুলিশ। সেই সঙ্গে মুম্বাই পুলিশ একটি দল ওই এলাকায় অভিযুক্তকে ধরার জন্য রওনা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, বার্তায় পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএস এর নাম উল্লেখ করা হয়েছে এবং মোদীকে বোমা বিস্ফোরণের মাধ্যমে হত্যার পরিকল্পনার কথা জানানো হয়েছে। প্রাথমিকভাবে তদন্তকারী ধারণা করছেন অভিযুক্তের মানসিক সমস্যা থাকতে পারে অথবা মাতাল অবস্থায় এমন বার্তা পাঠানো হতে পারে, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এর আগে মুম্বাই ট্রাফিক পুলিশের হেল্পলাইন নম্বর একাধিক বার হুমকি বার্তা এসেছে, যার মধ্যে সম্প্রতি সালমান খানকে হত্যারও হুমকির অন্তর্ভুক্ত ছিল। সিরিয়ার ভূখণ্ডে পঞ্চাশ বছরে প্রথম ইসরায়েলি ট্যাঙ্ক। আসাদ সরকার পতনের পরপরই সীমান্ত অতিক্রম করে সিরিয়ার ভূখণ্ডে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালানোর কয়েক ঘন্টার মধ্যেই সিরিয়ার গোলান মালভূমিতে প্রবেশ করেছে তারা। উনিশশো চুয়াত্তর সালের পর এই প্রথমবার ইসরায়েলি ট্যাঙ্ক সিরিয়ার সীমান্ত অতিক্রম করল। রোববার ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল এই খবর জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনী গোলান মালভূমি সিরিয়া ইসরায়েল সীমান্ত তাদের সেনা উপস্থিতি বাড়িয়েছে। এই পদক্ষেপ সিরিয়ার অস্থিতিশীল সৃষ্টি করবে বলে আশঙ্কা করেছে। ইসরায়েলি সেনারা জানিয়েছে, তারা গোলান মালভূমি এবং সীমান্তের আশেপাশে অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকাগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে সেনা পাঠিয়েছে। তবে গোলান মালভূমি অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের জন্য নতুন কোনো নিয়মাবলী চালু করা হয়নি। বাফার জোনে ইসরায়েলি ট্যাঙ্কের ওই অবস্থানের মধ্য দিয়ে উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধের প্রায় পঞ্চাশ বছর পর সীমান্ত অতিক্রম করে সিরিয়ায় প্রবেশ করল ইসরায়েলি বাহিনী। এদিকে সিরিয়ার বিদ্রোহীদের দখলে চলে যাওয়ার পর ইসরায়েলি বাহিনী দামেস্কের কাছে রাসায়নিক অস্ত্রের গুদাম এবং অন্যান্য সামরিক স্থাপনা আকাশ থেকে বোমা হামলা চালিয়েছে। কারখানাটি আসাদ সরকার নিয়ন্ত্রণে ছিল। আসাদ সরকারের পতন ঘটানোর বিদ্রোহের কারখানাটি দখলে নেবে এবং এই অজুহাতে ইসরায়েলি বাহিনী সেখানে হামলা চালায়। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাবের প্রতিশ্রুতি দিলেন আলী খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দখলদার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সারা দেশ থেকে আগত সব বয়সের একদল শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎকালে আলী খামেনি বলেছেন, শত্রুদের যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী সরকার উভয়ের জানা উচিত যে তারা ইরান এবং প্রতিরোধ ফ্রন্টের বিরুদ্ধে যুদ্ধ যা করছে এর জন্য অবশ্যই দাঁত ভাঙা জবাব পাবে। ইরান কর্মকর্তারাও সীমান্তবর্তী দুটি শহর ইলাম এবং খুজেস্তানের পাশাপাশি তেহরানের কেন্দ্রস্থলে ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, এটা শুধু প্রতিশোধের বিষয় না, এটি আমাদের ধর্ম, নৈতিকতা, ইসলামী আইন এবং আন্তর্জাতিক আইনে সঙ্গতপূর্ণ একটি যৌক্তিক পদক্ষেপ। ইরানও এ ব্যাপারে বিন্দুমাত্র অবহেলা করবে না। আলী খামেনি বলেন আলী খামেনি বলেন অহংকারী শক্তিগুলোকে মোকাবেলা করার জন্য ইরানি জাতিকে প্রস্তুত করতে আমরা অবশ্যই প্রয়োজনীয় সবকিছু করব, সেটা সামরিকভাবে, অস্ত্রশস্ত্রের দিক থেকে হোক বা রাজনৈতিকভাবে। আমাদের কর্মকর্তা এ বিষয়ে কাজ করছেন। তিনি উল্লেখ করেছেন, ইসলামের শিক্ষা উদ্বুদ্ধ ইরানি জাতির জন্য নিপীড়ন বিরুদ্ধে রুখে দাঁড়ানো কর্তব্য, অহংকারের মোকাবেলা করা কর্তব্য। অহংকার মানে হলো ব্যাপক অর্থনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক আধিপত্য এবং জাতিকে অবমাননা করা।